আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো ঢাকা সিলেট হাইওয়ে নতুন ভিডিওতে আপনাদের সাথে চলে আসলাম আমি নাফিম, Nafim's Vlogs থেকে। তো এই মুহূর্তে আমি আছি কারারচর এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে কারারচর মৌলভী স্কুল এবং এটা হচ্ছে সেই ঢাকা সিলেট হাইওয়ে। আর এর আগে আপনাদেরকে দেখাইছিলাম যে শীতের যে মৌসুম সেটা চলতেছে এবং ধান কিন্তু কাটার কাজ চলতেছে। এই দেখেন অলরেডি কিন্তু মাঠ খালি হয়ে গেছে এবং কিছু জায়গায় মানে ধান কাটা এখনো বাকি। তো যাই হোক, এর আগে আপনাদেরকে এই পাশেও দেখাইছিলাম যে এখানে মাটি ভরাটের কাজ চলতেছে। হ্যাঁ, এবং এই যে আমার অপোজিটে দেখেন ভেকু দিয়ে কিন্তু মাটি উঠানোর কাজ হচ্ছে অলরেডি। তো আমরা সব কিছুই ধাপে ধাপে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে আমি এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি। এই যে মাঝখানে একটি ইয়া করা হয়েছে, মানে ল্যান্ড করা হয়েছে। তো এটার মাঝখানে যে একটা সাইনবোর্ড দেওয়া আছে বামে চলুন, ঠিক আছে, সাইনবোর্ডটা কিন্তু উঠিয়ে ফেলা হচ্ছে। আমরা এখানে দেখলাম, তো আমরা একটু দেখব বিষয়টা আসলে কি। তো আমার এই পাশে হচ্ছে কারারচরের আরেকটা গ্রাম, আর এ পাশে হচ্ছে অন্য একটি গ্রাম, মাঝখান দিয়ে হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে। তো এর আগে তো আপনাদেরকে এখানে দেখাইছিলাম যে ড্রাম ট্রাক দিয়ে আসলে মাটি ভরাটের কাজ চলতেছিল এবং এই সেই সামনের হাসপাতাল যেটা সম্পর্কে বলছিলাম যে ভৌতিক হাসপাতাল, তো সেই এই জায়গায় আবার চলে আসছি এবং এখানে কিন্তু ভেকু দিয়ে আসলে মাটি কাটার কাজ চলতেছে, অর্থাৎ রোড লেভেলিং এর কাজ যেটা আমরা বলি। এবং আমরা যদি দেখি এই যে এখানে কিন্তু এই সাইনবোর্ডটা কিন্তু উঠা ফেলা হইতেছে।
এরা কাম করে, এরা একটা কাম করে
দর্শক, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি গতিসীমার সাইনবোর্ড লাগানো হবে যে সর্বোচ্চ গতিসীমা 30 কিলোমিটার। তো এমন একটি সাইনবোর্ড কিন্তু এখানে নিয়ে আসা হচ্ছে এবং এই সাইনবোর্ডটা কিন্তু এই জায়গায় লাগানো হবে। যেটা প্রথমে ভাবছিলাম যে এটা এই জায়গায় লাগানো হবে, কিন্তু এখন দেখছি এটা আরো সামনে লাগানো হইতেছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের কিছু জুম করে এই বিষয়টা দেখাই। এখানে আসলে লাগানো হচ্ছে সর্বোচ্চ গতিসীমা, যেটা নর্মালি কিন্তু এটা ঢাকা সিলেট হাইওয়ের যে জেলখানা মোড় থেকে ভেলানগর পর্যন্ত যে আপনার ইয়াটা ছিল, আপনার হচ্ছে পিলার, হ্যাঁ, পিলারের গায়েও কিন্তু এই গতিসীমা আসলে লাগানো আছে। তো এখন এই জায়গায় লাগানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার অপোজিটে কিন্তু আরো মাটি খননের কাজ চলতেছে। তো আমরা সবকিছুই ধাপে ধাপে আসলে আমরা দেখব। আর এটা হচ্ছে আরেকটা রাস্তা, যেটা হচ্ছে অন্য একটি গ্রামে যায় আর কি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাম পাশে, এ পাশে হচ্ছে এখানে হচ্ছে মানে মাঠ, এবং ওই পাশেও কিন্তু মাঠ। হ্যাঁ, তো মাঝখান দিয়ে যে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা, এটাই হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ের রাস্তা। এবং ইদানিং মানে বিগত কয়েকদিন ধরে কিন্তু এখানে মাটি ফেলার কাজ চলতেছে, যেটা আপনাদেরকে আমি দেখাইছি। এবং আমার অপোজিটে যদি দেখি, এখানে কিন্তু ভেকু দিয়ে মাটি কাটার কাজ চলতেছে এবং ট্রাকে কিন্তু ভরা হচ্ছে। তো এই ট্রাক দিয়ে কিন্তু মাটি বিভিন্ন জায়গায় আসলে যেখানে ভরাট করার কাজ সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমি আমার চ্যানেলে যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, আমি ঢাকা সিলেট হাইওয়ের প্রতিনিয়ত আপডেট আমার চ্যানেলে আমি আপনাদের সাথে শেয়ার করি এবং বিভিন্ন জায়গায় আমি ঘোরাঘুরি করি, সেটাও আপনাদের সাথে শেয়ার করি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখন আপনাদেরকে ঢাকা সিলেট হাইওয়ের যে মূল প্ল্যান সেটা আপনাদের সাথে ছোট করে শেয়ার করব। এই মহাসড়কটি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে শুরু হয়ে নারায়ণগঞ্জের কাঁচপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার পেরিয়ে সিলেটের তামাবিল পর্যন্ত বয়ে গেছে। মোট দৈর্ঘ্য প্রায় 265 কিলোমিটার। এটা শুধু একটি জাতীয় সড়ক নয়, বরং আন্তর্জাতিক এশিয়ান হাইওয়ে রোড AH1 এবং সাসেক করিডোরের অংশ। এই বিশাল প্রকল্পের লক্ষ্য পুরনো দুই লেন রাস্তা পুরোপুরি আধুনিক 6 লেনে উন্নীত করা। আর এই দুই পাশে থাকবে 5.5 মিটার প্রশস্ত সার্ভিস লেন।
যেটা ধীরগতির যান চলাচলের জন্য থাকবে। পুরো প্রকল্পে তৈরি হবে 66টি সেতু, 305টি কালভার্ট, 7টি ফ্লাইওভার এবং 6টি রেলওয়ে ওভারপাস। সর্বশেষ তথ্যে দেখা যাচ্ছে পুরো প্রকল্পে কাজের অগ্রগতি এখনও মাত্র 10 থেকে 14% পর্যায়ে আছে। মূল বাধা হচ্ছে ভূমি অধিগ্রহণ, বিদ্যুৎ ও গ্যাস লাইন স্থানান্তর আর বিভিন্ন অনুমোদন বিলম্ব। অনেক জায়গায় এখনও জমি ঠিকভাবে হস্তান্তর হয়নি, ফলে ঠিকাদাররা পূর্ণভাবে কাজ শুরু করতে পারছে না। প্রকল্পটি শেষ হওয়ার টার্গেট ছিল 2026 সাল, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে এটি শেষ হতে পারে 2028 সালের দিকে। এদিকে এখনকার অবস্থা সত্যি ভোগান্তিকর। রাস্তায় অনেক জায়গায় খোঁড়াখুঁড়ি চলছে, ধুলোবালু প্রচুর, যানজট লেগেই আছে, যাত্রীরা কষ্ট পাচ্ছেন, ব্যবসায়ী পণ্য পরিবহনে দেরি হচ্ছে আর দুর্ঘটনার ঝুঁকি বেড়েই চলছে, যেটা আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম। তো সবাই এখন একটাই দাবি তুলছে, দ্রুত কাজ শেষ করা হোক, যাতে উত্তর পূর্বাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা আরও নিরাপদ, দ্রুত এবং আধুনিক হয়। তো দর্শক, এই ছিল ঢাকা সিলেট হাইওয়ের যে মূল প্ল্যানিং বা মূল থিম, সেটা ছোট করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো কথা বলতে বলতে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এই ভেকোটা কিন্তু যে ট্রাকটা ভরে ভরে ফেলছে মাটি দিয়ে, এবং এই মাটিগুলো এখন যে সকল জায়গায় এমন মাটি ভরাটের কাজ চলতেছে সেই সকল জায়গায় এখন ট্রাকটা চলে যাবে এবং মাটি এখানে মানে ভরবে। তো আমরা এখন চলে যাব আরও সামনে এবং আপনাদেরকে দেখাবো সামনে কিন্তু আরও কাজ চলতেছে। তো চলুন সেখানে যাওয়া যাক। তো দর্শক, এখন যেহেতু লাঞ্চ টাইম, তাই গাড়িটা আসলে এখান থেকে যে ভেকোটা ছিল চলে গেছে। তো আমরা আপনাদেরকে ভেকুর কাজ না দেখাইতে পারি, কিন্তু কি কাজ করে গেছে সেটা তো আপনাদেরকে দেখাইতে পারবো, তাই না? তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাটি ফেলা হয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন মানে রাস্তার যে সাইড মানে কিনারা, হ্যাঁ, এগুলো কাটার কাজ চলতেছে এবং মাটি সমান করার কাজও সেই সাথে চলমান। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। তো আজকের ভিডিওর মূল যে বিষয় সেটা হচ্ছে যে মাটি কাটার কাজ বলেন বা এই রাস্তা লেভেলিং এর কাজ বলেন, এটা আপনাদের সাথে তুলে ধরা, আপনাদের সামনে তুলে ধরতেছি। হ্যাঁ, আমরা এতদিন দেখে আসছি যে এক সাইডে কাজ চলতেছে, আমরা কিন্তু সেই সাইডটাই শুধু আপনাদেরকে দেখাইছি, কিন্তু অন্য সাইডটা আপনাদেরকে দেখাইনি। তো এখন আপনাদেরকে অন্য সাইডটাও দেখাইলাম এবং যেহেতু মানে এই সাইডটাতে এখন ওই জমি অধিগ্রহণের কাজ হয়ে গেছে, যার কারণে এমন মাটি কাটার কাজও কিন্তু চলতেছে। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনের যে বিল্ডিং মানে যেই টিন, সামনের যে টিনের ঘরগুলো, এগুলো সব একসময় ভেঙে ফেলা হবে, সব একসময় উঠিয়ে ফেলা হবে, ঠিক আছে? তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আর প্রবাসী ভাইরা যারা আছেন, তারা দেশ সম্পর্কে অনেক কিছু জানতে চান, অনেক আপডেট জানতে চান, তো আপনারা নির্দ্বিধায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে আশা করি আমি আপনাদেরকে যতটুকু সম্ভব আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। মূলত যারা নরসিংদীর ভাইরা আছেন প্রবাসী, তাদের জন্য ভালো হবে। হ্যাঁ, এছাড়া অন্যান্য এলাকায় যাওয়ার চেষ্টা করব, আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে। সে পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।